Banipith শিক্ষাঙ্গনের আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিওতে সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। আমি ডিনি সেনগুপ্ত। আজকের এই আলোচনাটা মূলত Calcutta University CCF Bangla honours যাদের আছে তাদের SEC paper mudron o prokasona কেন্দ্রিক। এই সাজেশনটা কিন্তু মূলত বাংলা অনার্স যাদের আছে তাদের জন্যই প্রযোজ্য, কারণ যারা পাস বাংলা নিয়ে পড়ছিলে তাদের SEC পরীক্ষা অলরেডি হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই সাজেশনটা নয়। শুধুমাত্র বাংলা অনার্স যাদের রয়েছে তাদের SEC paper মুদ্রণ ও প্রকাশন, তাদের জন্য আজকের সাজেশনটা প্রযোজ্য। তো সাজেশন দেওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো এই মুদ্রণ প্রকাশন পেপারটা সংক্রান্ত, সেটা হচ্ছে মুদ্রণ প্রকাশনের সিলেবাস সংক্রান্ত। প্রথম যখন ক্যালকাটা ইউনিভার্সিটি এই মুদ্রণ প্রকাশন অর্থাৎ SEC পেপারের সিলেবাসটা পাবলিশ করেছিল, তারা একটা সম্পূর্ণ সিলেবাস দিয়েছিল এবং অফিসিয়ালি সিলেবাসটা পাবলিশ করা হয়। তারপরে আমিও আমার চ্যানেলে সেই সিলেবাসটা স্টুডেন্টদের সঙ্গে শেয়ার করি, কিন্তু পরবর্তীকালে ক্যালকাটা ইউনিভার্সিটি সেই সিলেবাসটার মধ্যে সামান্য একটু রদবদল করে। সেটা খুব সামান্যই বদল, সিলেবাসে নতুন কিছু অ্যাড হয়নি, সামান্য দু চারটে টপিক সেখান থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি বাদ দিয়েছিল। তো প্রথমে বলবো যে এই SEC paper থেকে, সিলেবাস থেকে কোন টপিকগুলো সিলেবাস থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি বাদ দিয়েছে সেইটা আগে শুনে নাও। তোমাদের মডিউল 3-তে একটা জায়গা ছিল ছাপার প্রযুক্তি, স্টিচিং, বাইন্ডিং, মার্কেটিং সম্পর্কিত সাধারণ ধারণা। এই জায়গাটা কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটি বাদ দিয়ে দিয়েছে এই সিলেবাসটা থেকে। তো বর্তমান রিভাইজড সিলেবাসে ছাপার প্রযুক্তি, স্টিচিং, বাইন্ডিং, মার্কেটিং সম্পর্কিত সাধারণ ধারণা এই অংশটা ক্যালকাটা ইউনিভার্সিটি বাদ দিয়ে দিয়েছে সিলেবাস থেকে। ঠিক আছে, তো বাদ দিয়ে সিলেবাস যেটা সেটা প্রবর্তন করা হয়েছে। তবুও খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, কিছু কিছু কলেজে পাসের পরীক্ষার ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি যে এই সিলেবাসটা থেকেও একটা দুটো প্রশ্ন সেখানে কিন্তু এসেছে, কিন্তু সেগুলো কলেজগুলোর নিজেদের টেকনিক্যাল ত্রুটি। আশা করছি ফাইনাল পরীক্ষায় এরকম ভুল ক্যালকাটা ইউনিভার্সিটি করবে না। তো চলো আজকে সাজেশনটা দিই। তো চলো আজকের খুব ইম্পর্টেন্ট সাজেশনটা শুরু করছি, যাদের প্রয়োজন তারা অবশ্যই লিখে নাও এবং গুরুত্বপূর্ণভাবে মনোযোগ দিয়ে শোনো। মডিউল 1 থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো গ্রন্থ সম্পাদনার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, অথবা একটি গ্রন্থ সম্পাদনায় সম্পাদকের ভূমিকা বিষয়ে আলোচনা করো, অথবা কোনো গ্রন্থের সম্পাদনার সময় সম্পাদককে কোন কোন দায়িত্ব পালন করতে হয় সেই বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। এই তিনটে প্রশ্নের উত্তরই কিন্তু অনেকটা কাছাকাছি বা অনেকটা এক। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, পাণ্ডুলিপি কাকে বলে? পাণ্ডুলিপির শ্রেণী বিভাগ করো। একটি গ্রন্থ প্রকাশের জন্য সার্থক পাণ্ডুলিপিতে কোন কোন বিষয় থাকা প্রয়োজন, অথবা একটি সার্থক পাণ্ডুলিপি লেখার নিয়ম কি, অথবা একটি পাণ্ডুলিপি গ্রন্থাকারে প্রকাশ লাভের জন্য বিভিন্ন পর্যায়ের আবশ্যিক কাজগুলিকে সংক্ষেপে উল্লেখ করো। এই প্রশ্নগুলোর মধ্যেও কিন্তু অনেক সিমিলারিটিস রয়েছে, অর্থাৎ এগুলো অনেকটা এক ধাঁচের প্রশ্ন, কিন্তু প্রশ্নগুলোর মধ্যে কিছু কিছু মিল অমিল রয়েছে, কিছু কিছু পয়েন্ট অ্যাড করতে হবে, কোনো কোনো প্রশ্ন থেকে কিছু কিছু পয়েন্ট বাদ দিতে হবে। আমি আমার কাছে পার্সোনালি যে সমস্ত স্টুডেন্টরা পড়েছে তাদের কাছে গুছিয়ে এই সমস্ত নোটসপত্রগুলো প্রোভাইড করে দিয়েছি। যারা মনে করছো পরবর্তী সেমিস্টার থেকে আমার কাছে পার্সোনালি পড়বে বা যুক্ত হবে বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে, তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারো।
এবার বলবো 5 নম্বরের কিছু প্রশ্নের কথা। পাণ্ডুলিপি নির্মাণের প্রাথমিক নিয়মগুলির পরিচয় দাও। 2 নম্বর, মুখবন্ধ এবং প্রাক কথনের তফাৎ কি? 3 নম্বর, কোনো বিষয়ে গ্রন্থের সংকলনে সংকলকের দায়িত্ব কি? মানে একজন সংকলক তিনি যখন কোনো গ্রন্থ সংকলন করেন তার দায়িত্ব কি? নেক্সট, গবেষণার পাণ্ডুলিপির প্রারম্ভিক অংশটি কিভাবে প্রস্তুত করা হয় তার ধাপগুলি পরপর আলোচনা করো। নেক্সট, সম্পাদনা বলতে কি বোঝায় সংক্ষেপে বিবৃত করো। নেক্সট, যুক্ত বর্ণ কাকে বলে? বাংলায় ব্যবহৃত 4টি যুক্ত বর্ণের প্রয়োগ লেখো, উদাহরণ দাও। নেক্সট, গ্রন্থ ও পত্রিকার পঞ্জীকরণ কিভাবে করা হয়? নেক্সট, কিছু কিছু ছোট ছোট টপিক সম্পর্কে টিকা লেখো বা সেই টপিকটা কাকে বলে তুমি জানো কিনা, এই ধরনের প্রশ্ন আসতে পারে। যেমন copyright, cover page, paper back, digital printing, গ্রন্থপঞ্জি, গ্রন্থের টাইটেল পেজ, প্রচ্ছদ, বুক জ্যাকেট, স্পাইন, ফ্লাইলিপ, নির্ঘণ্ট, শুদ্ধিপত্র। নেক্সট, পুস্তক পর্যালোচনা বা গ্রন্থ সমালোচনা কাকে বলে? পুস্তক পর্যালোচনা বা গ্রন্থ সমালোচনার পদ্ধতিগুলি কি কি? নেক্সট প্রশ্ন, প্রকাশনা কাকে বলে? নেক্সট প্রশ্ন, সম্পাদক এবং প্রকাশকের মধ্যে পার্থক্য কি? মানে যিনি সম্পাদক তিনি কি প্রকাশক হতে পারেন, নাকি সম্পাদক এবং প্রকাশক আলাদা ব্যক্তি, নাকি দুজন ব্যক্তি একই হতে পারেন, বা তাদের মধ্যে পার্থক্য কি? নেক্সট মডিউল 2। মডিউল 2 থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলা বানানের নানাবিধ সমস্যা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বাংলা বানান ভুলের কারণ সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, বাংলা বানান ভুলের প্রতিকার ও বানান শিক্ষাদানের উপায় আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি কর্তৃক গৃহীত বানান বিধি সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা বানানের ক্ষেত্রে কি কি নিয়ম বহাল রেখেছেন তারা তা আলোচনা করো। তো এই প্রশ্নগুলো করলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এরপর 5 নাম্বারের জন্য যেটা করতে হবে সেটা হলো হ্রস্ব ই এবং দীর্ঘ ই কারের ব্যবহার, হ্রস্ব উ এবং দীর্ঘ উকারের ব্যবহার, বর্গীয় জ এবং অন্তস্থ জয়ের ব্যবহার বিধি, বয়শূন্য র ফলা এবং রেফের ব্যবহার বিধি, বয়শূন্য র এবং ডয়শূন্য র এর ব্যবহার বিধি, কয় হ্রস্ব ই কি এবং কয় দীর্ঘ ই কি এর ব্যবহার বিধি, বিসর্গ এর ব্যবহার বিধি, দন্ত ন এবং মূর্ধন্য এর ব্যবহার বিধি, তালব্য স, মূর্ধন্য স এবং দন্ত স এর ব্যবহার বিধি, খণ্ডিত ত এর ব্যবহার বিধি, অন্তস্থ জ ফলা এর ব্যবহার বিধি। এখানে তোমাদের মনে হতে পারে যে আমি অনেক প্রশ্ন বলে দিলাম 5 নম্বরের ক্ষেত্রে বিশেষ করে, কেননা বড় প্রশ্নের ক্ষেত্রে আমি খুব রেস্ট্রিক্টেড কয়েকটা মাত্র প্রশ্ন বলেছি, কিন্তু 5 নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমাদের মনে হতে পারে যে আমি প্রচুর প্রশ্ন বলছি, কিন্তু অ্যাকচুয়ালি 5 নম্বরের এই প্রশ্নগুলোর যে লেখার পরিমাণটা সেটা এতটাই ছোট ছোট বা এতটাই কম যে এই প্রশ্নগুলো করতে তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা না। এই প্রশ্নগুলো বেসিক্যালি টেকনিক্যাল প্রশ্ন, খুব অল্প পরিমাণে সঠিক লিখলেই কিন্তু তোমরা সম্পূর্ণ নম্বরটা পেয়ে যাবে।
এখানে প্রশ্নগুলো তোমরা কতটা লিখছো তার উপর ডিপেন্ড করে তোমাদের মার্কসটা ক্যারি করবে না, এখানে প্রশ্নগুলো তোমরা কতটা নির্ভুল লিখছো তার উপর ডিপেন্ড করে তোমরা নম্বরটা ক্যারি করবে বা মার্কসটা ক্যারি করবে। কাজেই এখানে টেকনিক্যালি বিষয়গুলো তোমাদেরকে জানতে হবে এবং অল্প লেখো কিন্তু সঠিক লেখো, এই পদ্ধতি অ্যাপ্লাই করে বিষয়গুলো লিখতে হবে। নেক্সট চলে যাব মডিউল 3-তে। মুদ্রণ প্রমাদ সংশোধনের জন্য ব্যবহৃত যে কোনো 10টি সাংকেতিক চিহ্নের পরিচয় দিয়ে তাদের ব্যবহার সম্পর্কে লেখো। প্রুফ রিডারের দায়িত্ব আলোচনা করো। মুদ্রণ প্রমাদ সংশোধনের সময় যে যে বিষয়গুলির প্রতি সতর্ক থাকতে হয় তা বিস্তারিতভাবে আলোচনা করো। এবং অবশ্যই তোমাদেরকে প্রুফ সংশোধন শিখতে হবে। এই প্রুফ সংশোধন শেখাটা টেকনিক্যাল একটা বিষয়। এখানে প্রুফ সংশোধনের কিছু চিহ্ন থাকে, সেই চিহ্নগুলো তোমাদের শিখতে হয়। আমার কাছে যারা পড়েছে তাদেরকে আমি ধরে ধরে প্রুফ সংশোধন শিখিয়েছি এবং আশা করছি পরীক্ষায় প্রুফ সংশোধন এলে তারা সেটা করতে পারবে। প্রুফ সংশোধন বিষয়টা কিছুই না, একটা সঠিক কপি দেওয়া থাকবে এবং একটা প্রুফ কপি দেওয়া থাকবে, তো সেটা দেখে দেখে যেখানে ভুল যেটা দেওয়া রয়েছে সেখানে তোমাদের প্রুফ সংশোধন করতে হবে। তো কিছু চিহ্ন দেওয়া থাকে, সেই চিহ্ন ব্যবহার করে প্রুফ সংশোধন করতে হয়। তো আশা করছি তোমরা অলরেডি শিখেছো এটা এবং এখান থেকে কিন্তু পরীক্ষায় অনেকটা নাম্বার তোলা যায় বা অনেকটা নম্বর ক্যারি করা যায়। নেক্সট ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্ন, একজন উপযুক্ত প্রুফ রিডারের কী কী গুণ থাকা প্রয়োজন এবং অবশ্যই প্রুফ সংশোধনের প্রয়োজনীয়তা কি আছে। তো এই প্রশ্নগুলো করলে এই SEC পেপারটা বা স্কিল এনহ্যান্সমেন্ট পেপারটা তোমরা কমপ্লিট করতে পারবে এবং খুব ভালো নাম্বার ক্যারি করতে পারবে, এইরকম আশা রাখা যায়। প্রসঙ্গত বলে রাখি, যারা মনে করছো যে আমার বোঝানো বা পড়ানো তাদের ভালো লাগছে এবং তারা পার্সোনালি আমার সঙ্গে ব্যক্তিগতভাবে ক্লাসের জন্য যুক্ত হতে চাও, তারা নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। Banipith Sikshangan এর তরফ থেকে আমি নিজে পার্সোনালি স্টুডেন্টদেরকে পড়াই এবং আমার কাছে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে তারা যে সুবিধাগুলো পায় সেগুলো হলো, এখানে প্রত্যেকটা টপিক ধরে ধরে বোঝানো হয় এবং প্রত্যেকটা টপিক সংক্রান্ত নোটস সরবরাহ করা হয়, যে নোটসের ভাষা অতীব সহজ সরল এবং স্টুডেন্টদের জন্য খুবই সহজে বোধগম্য এবং তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাওয়ার মতন। এবং অবশ্যই প্রত্যেকটা টপিকের যে সাজেশনগুলো তোমরা এখানে পেলে তার নোটসপত্র আমি আমার স্টুডেন্টদেরকে নিজে ব্যক্তিগতভাবে সরবরাহ করে থাকি। তো তোমরা যারা মনে করছো যে পরবর্তী সেমিস্টার থেকে তোমাদের কোনো ভালো উপযুক্ত টিচার চাই, তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।